মার্কেটে পেঁয়াজের আমদানি ব্যাপক থাকলেও ব্যাপকের চেয়েও ব্যাপক, দ্বিগুণের চেয়ে দ্বিগুণ চাহিদা রয়েছে মার্কেটে পেঁয়াজের। ক্রেতাদের প্রচুর পরিমাণে চাহিদা আছে এবং বর্তমান বাজারে কত করে পেঁয়াজ বেচা বিক্রি চলছে আমরা সে বিষয়ে জানবো। আমরা ব্যবসায়িক আব্দুল রাজ্জাক খানের সাথে যুক্ত হচ্ছি ঢাকা থেকে এবং আজকের বাজার আমরা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজারের কি অবস্থা দেখতে পাচ্ছেন?
বাজার কালকে থেকে একটু ভালো,
কালকে থেকে আবার একটু ভালো।
একটু ভালো।
আচ্ছা, আমরা নির্বাচনের পর যে দাম দেখতে পাচ্ছি আঠাশ টাকা থেকে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পাওয়া যাচ্ছিল, নির্বাচনের হওয়ার পর শেষ হওয়ার পরে বাজার বাড়ছে কেন?
রোজা এসে গেছে না, রোজা রোজার আবার প্রথম রোজা আরম্ভ হওয়ার এক সপ্তাহ পর থেকে আবার বেচা কিনা খারাপ হয়ে যাবে। প্রত্যেক বছরে রোজার সামনে, তারপর পেঁয়াজের পেঁয়াজের সংকট, পেঁয়াজ তো মনে কর যে মুড়ি কাটা প্রায় শেষের দিকে, হালি আরম্ভ হয়ে যাবে দুই চার দিনের ভিতরে হালি, মানে এক সপ্তাহের ভিতরে হালি আরম্ভ হয়ে যাবে টুকটাক।
হালি টুকটাক আরম্ভ।
বাজার বাড়বে না, বাজার বাড়বে না, এইরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাজার বাড়বে না।
না, বাজার বেশি বাড়বে না।
আচ্ছা, পেঁয়াজের বাজার যদি মার্কেটে পঞ্চাশ থেকে ষাট টাকা যদি বাজার থাকে তাহলে কি হালি পেঁয়াজ দিয়ে দাম পাবে কৃষক?
হ্যাঁ, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা এক দুই টাকা কম বেশি পারলে চাষি টাকা পাবে।
আচ্ছা আচ্ছা, আর হালি পেঁয়াজ, আমি হালি পেঁয়াজের কথা বলছি।
আমি তো হালির কথাই বলছি, মুড়ি কাটা তো শেষ পর্যায়ে,
জি জি জি, আর হালি পেঁয়াজ ঢাকা মার্কেটে আসার পরে যদি বাজার চল্লিশ টাকা হয়
ওটা বলা যায় না, কাঁচা বাজার বলা যায় না।
তা তো অবশ্যই, কিন্তু লস তো হবে,
তবে চল্লিশের উপরে থাকলে চাষি চাষি বাঁচবে।
চাষি কিংবা কৃষক বাঁচবে।
হ্যাঁ
আচ্ছা, আজকে আমদানি কেমন হয়েছে খান সাহেব?
ভালোই, খারাপ না। আমার তো দুই গাড়ি রাস্তায়, এই জ্যামে নামার পারতেছি না, বিশাল জ্যাম
শহর তো পুরো শহরে জ্যাম বর্তমানে। আজকে দুই দিন,
শহরে না, শ্যামবাজারে পুরা ঢাকা শহর জ্যাম।
জি জি, আজকে দুই দিন ধরে গুলিস্তান এদিকে জাম হয়ে রয়েছে।
আরে কালকে সকালে ওই মাথা আমার গাড়ি, সেই গাড়ি নামালাম হলে রাত দশটার সময়।
শ্যামবাজার শেষ মাথায়, মানে ফরাজগঞ্জের শেষ মাথায়,
ওই মাথা ছিল আটটার দিকে ঢুকছে শ্যামবাজার, কাল সকাল দশটায়, না আটটার দিকে,
সকাল সন্ধ্যায়।
সকাল আটটার দিকে নাম মাল নামালাম দশটার পরে, রাত দশটার পরে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। রাত দশটা পরে নামাইছেন, প্রায় বারো তেরো ঘন্টা পর, এত জ্যাম।
এইরকম জ্যাম, এত জ্যাম।
আচ্ছা, তাহলে তো পেঁয়াজ নিয়ে এসেও তো আবার বিপদে পড়বে কৃষকরা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, মানে একটা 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 না একটা বাধাগ্রস্ত হয় বাজার বাড়তি হওয়ার সময়। যেমন এই যে আপনার, আপনি দেখেন, আপনি আপনার পেঁয়াজ সকাল আটটা বাজে ঢাকায় ঢুকলো, তারপরে পেঁয়াজ দাম রাত দশটায়, আর কৃষকরা আমদানি না করতে পারলে বাজার বাড়বে, আবার বাজার বাড়লে আবার
না, ওটা না, এক নামতেছে এক কাটা হচ্ছে, নামতেছে কাটা হচ্ছে। আড়ত তো খালি নাই,
আচ্ছা
আড়ত খালি নাই তো, পর্যাপ্ত আমদানি।
আড়ত খালি নেই,
না
আড়ত খালি থাকছে না।
না,
আচ্ছা, কেমন মনে হচ্ছে আর একটু বাড়বে?
বাড়তেও পারে কিন্তু বেশি বাড়বে না।
আজকে পেঁয়াজ মার্কেটে কত টাকা কেজি দর বিক্রি চলছে?
আমি উপরে চুয়ান্ন পঞ্চান্ন বিক্রি করছি।
এগুলো কি সব আলু?
না না, সব পেঁয়াজ বিক্রি,
সব পেঁয়াজ বিক্রি। যাক মার্শাল, এদিকে আবার বিক্রি চলছে, আমি দেখাই। আহ আচ্ছা, আর আজকে উচ্চ বাজার কত?
ওগুলা একান্ন টাকা বিক্রি করছি। পঞ্চাশ পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। আর নিম্ন বাজার?
নিম্ন বাজার নিম্ন মাল নাই আমার ঘরে, আমি তো সব চাষির মাল বিক্রি করি।
হ্যাঁ
আচ্ছা, আমার পঞ্চাশের নিচে বাজার আছে।
আচ্ছা, সেগুলো কি ধরনের পেঁয়াজ হবে?
হ্যাঁ,
সেগুলো কি ধরনের পেঁয়াজ হবে?
ওই মাটি মাখা বস্তার ভিতর তিন চার রকমের পেঁয়াজ থাকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এখন আমরা যদি বলি, তারপর আছে রসুন, বাজারে রসুন কি পরিমাণ দাম হচ্ছে বিক্রি চলছে?
রসুনের চাহিদা ভালো, রসুনের চাষিরা খুব খুশি। নব্বই থেকে পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই বিক্রি হচ্ছে।
নব্বই থেকে ছিয়ানব্বই, সাতান্ন
চাষিরা টাকা পাচ্ছে, রসুনই টাকা পাচ্ছে।
আজকে আজকে
আজকে কালকে গতকালকে নব্বই থেকে সাতানব্বই বিক্রি হচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি।
তা গোয়ালন্দ পঁচানব্বই সাতানব্বই, ফরিদপুর নব্বই বিরানব্বই, রাজবাড়ি ওই নব্বই বিরানব্বই রসুন।
রসুন রসুন গোয়ালন্দ, ফরিদপুর, রাজবাড়িতে
গোয়ালন্দটা চাহিদা, ওরা দেশি, পিওর দেশি, আর এগুলো হাইব্রিড।
পিওর দেশি রসুন। আচ্ছা,
রাজবাড়ি তারপর শরীয়তপুর এগুলো হাইব্রিড, নব্বই অষ্টাশি বিরানব্বই মালের কোয়ালিটির উপর।
মানে কোয়ালিটির উপর বাজার নির্ভরশীল।
তো গোয়ালন্দ রসুনের চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
সর্বশেষ বার্তা।